বাঘ এবং হরিণ সম্পর্কিত এই টাইপসের সৃজনশীলগুলো আমরা যদি বিগত সালের এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো দেখি তাহলে দেখা যাবে যে প্রায় অনেকবার এই টাইপসের গাণিতিক টার্মগুলো অনেক বেশি আসে, বিশেষ করে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক গ এবং ঘয়ের জন্য। সো মোস্ট ইম্পর্টেন্ট, এবং এই টাইপসের সৃজনশীলগুলো অনেক বেশি ইজি হয়ে থাকে যদি আমরা এই প্রশ্নের সমাধানগুলো অর্থাৎ এই প্রশ্নটা আমরা বুঝতে পারি। সো আমরা আজকের এই ক্লাসটা পুরোটাই হচ্ছে বাঘ এবং হরিণ সম্পর্কিত, বাঘ ধরতে পারবে কিনা এই টাইপসের প্রশ্ন পুরোটাই তোমার স্ক্রিনে দেওয়া আছে প্রশ্ন এবং সমাধান আমরা কেন পারি না সেটা আমরা একটু দেখে নেব। সো দেখো প্রশ্ন তোমার স্ক্রিনে উঠছে, একটু মনোযোগের সাথে ক্লাসটা করলে আমরা বাঘ সম্পর্কিত, বাঘ হরিণ সম্পর্কিত ধরতে পারবে কিনা এই টাইপসের যতগুলো প্রশ্ন আছে আমরা সবগুলোই সমাধান করতে পারবো। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে, তাহলে এই পুরোপুরি সমাধানটা আমরা পেয়ে যাব। তো দেখো এখানে উদ্দীপক বলছে যে আশি কেজি ভরের একটি হরিণ বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলার সময় পঁচাত্তর মিটার পেছনে গাছের আড়ালে লুকিয়ে থাকা দুইশো কেজি ভরের একটি বাঘ one point five metre per second square সুষম ত্বরণে তিরিশ সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করল। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। আর প্রশ্ন বলছে গ নম্বর প্রশ্ন যে দৌড় শুরুর দশ সেকেন্ড পর বাঘটির গতিশক্তি কত? দৌড় দেওয়ার দশ সেকেন্ড পর বাঘটির কি বের করতে বলছে? গতিশক্তি বের করতে বলছে। আমাদের গ নম্বর প্রশ্ন, যেটা মূলত প্রয়োগ প্রয়োগমূলক প্রশ্ন, তিন মার্কসের প্রশ্ন। তো দেখো এই প্রশ্নটা কিন্তু আসলে অনেক ইজি, কারণ আমরা কিন্তু সকলে জানি যে গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, কিন্তু এখানে আমাদের ডিরেক্ট উল্লেখ নাই, ভি এর মান উল্লেখ নাই। কিন্তু বাঘের ক্ষেত্রে আদার্স যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো থেকে কিন্তু আমরা ভি এর মান অনায়াসে বের করতে পারবো। তো দেখো এখানে গ নম্বর প্রশ্ন, এখানে মূলত আমাদেরকে যে অংশগুলো দিয়ে দিছে এটা আমরা একটু লিখে নিই। দেখো এখানে কিন্তু বাঘের ক্ষেত্রে আমাদের আদি বেগ দিয়ে দিছে, আদি বেগ ইউ দিয়ে দিছে কত? Zero metre per second. দেখো যদিও বা এই জিরো মিটার পার সেকেন্ডটা আমাদের উদ্দীপকে উল্লেখ নাই, সো আমরা কিন্তু পারি না ফিজিক্সের গাণিতিক টার্মগুলো পারি না। কেন পারি না? কারণ আমরা এই অংশগুলো জানি না। ফিজিক্সে কিন্তু যে গাণিতিক টার্মগুলো দেওয়া থাকে এখানে কিছু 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 মান দেওয়া থাকে যেগুলো অদৃশ্য অবস্থায় থাকে। যেমন এই প্রশ্নে আমাদের বলে দিছে যে বাঘটি গাছের আড়ালে লুকিয়েছিল, তার মানে বাঘটি কি ছিল? অবশ্যই বাঘটি স্থির অবস্থায় ছিল। আর আমরা জানি কোনো একটা প্রশ্নে যদি স্থির উল্লেখ থাকে তবে তার আদিবেগ কত হয়? অবশ্যই zero metre per second. Okay, এখন আমাদেরকে যে জিনিসটা ওখানে দিয়ে দিছে সেটা হচ্ছে ত্বরণ দিয়ে দিছে, তাই না? এ দিয়ে দিছে কত? One point five metre per second inverse two. আমাদের কি সময় দিয়ে দিছে দশ সেকেন্ড, বলছে দৌড় শুরুর দশ সেকেন্ড পর, তাই না? আমরা এখানে কি বের করব? ভি বের করব। আর কি বের করব? আর আমরা বের করব হচ্ছে টি ইকুয়াল what, তার মানে গতিশক্তি ইকুয়াল হয়। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা জিনিস দিছে, সেটা হচ্ছে ভর দিয়ে দিছে বাঘের ক্ষেত্রে দুইশো কেজি। এটা কিন্তু পুরোটাই হচ্ছে কি বাঘের ক্ষেত্রে, তাই তো? কারণ আমাদেরকে বাঘের ক্ষেত্রেই গতিশক্তি বের করতে বলছে। আর এইখানে যতগুলো ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই হচ্ছে কি বাঘের ক্ষেত্রে, হরিণের ক্ষেত্রে কিন্তু না, কারণ আমাদের প্রশ্নে উল্লেখ করে দিছে যে বাঘের গতিশক্তি কত। তো আমরা প্রথম অবস্থায় যেটা বের করব, যে আমরা জানি, দেখো আমরা কিন্তু ভি এর মান জানি না, তাহলে আমরা ভি এর সূত্র বসাই, V equal to U plus কত এটি, যেখানে আদিবেগ জিরো, এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু কত টেন, তাই না? কত হচ্ছে পনেরো, পনেরো মিটার পার সেকেন্ড। আবার আমাদেরকে বের করতে বলছে মূলত হচ্ছে কি গতিশক্তি, তাহলে গতিশক্তির সূত্র কি T, T equal half M V square, তাহলে হাফ ইন্টু এম এর মান কত অবশ্যই দুইশো, বাঘের ভর, ভি, ভি কত পনেরো, তাহলে পনেরোর উপর স্কোয়ার। এখন যেটা করব সেটা হচ্ছে কাটাকাটি করে দিই একশো, ক্যালকুলেশন করলেই আমাদের হয়ে যায় পনেরো স্কোয়ার ইন্টু হচ্ছে হান্ড্রেড, দেখো বাইশ হাজার পাঁচশো এত জুল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো গ নম্বর প্রশ্ন, আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার দেখো কত ছোট্ট একটা উত্তর, যদি আমরা বুঝতে পারি। এখানে আমরা প্রশ্নটা কোথায় করতে পারবো না, যেখানে সমস্যা হবে বা আমরা অনেকে আছি যে এই প্রশ্নের সমাধানটা পারবো না, কোথায় পারবো না? পারবো না হচ্ছে আমরা এখানে প্রথমে প্রশ্ন করব যে এখানে আদিবেগ তো দেওয়া নাই, আমরা যদিও বা আমরা জানতেছি যে গতিশক্তি বের করতে গেলে ভি লাগবে, কিন্তু ভি বের করতে গেলে আমাদের এখানে ইউ জানা প্রয়োজন। তো ইউ যেহেতু আমাদের প্রশ্নে উল্লেখ নাই, তাহলে মনে হয় না ইউ দেওয়া আছে। আবার ফের অনেকে আছি যে আমরা ওই যে হরিণের ক্ষেত্রে যে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সুষম বেগে গেছে, আমরা ওটাই কিন্তু ইউ আকারে বসাই দিতে পারি, কিন্তু ওটা আসলে হরিণের ক্ষেত্রে। আর এখানে আমাদেরকে কি বলছে, বাঘের ক্ষেত্রে গতিশক্তি বের করতে বলছে। সো প্রশ্ন যাই বলুক না কেন, আমাদের উদ্দীপকে কিন্তু একেবারে ক্লিয়ারলি দেওয়া থাকে যে আসলে কার ক্ষেত্রে কি কি দেওয়া আছে। এই জিনিসগুলো একটু শুধু বুঝতে হবে। যেমন এখানে আমরা যারা জানি না যে বাঘটি যেহেতু লুকায় ছিল, তার মানে সে কি অবশ্যই স্থির অবস্থায় ছিল, আর কোন একটা কিছু যখন স্থির অবস্থায় থাকবে তখন তার আদিবেগ কত হবে, জিরো হবে। আমরা এটা যারা জানি না তারা এই প্রশ্নের সমাধান কখনোই পারবো না। ওকে, তো আশা করা যায় যে এই প্রশ্নের আমরা সমাধান করতে পারছি। অথবা আমাদেরকে অনেক সময় বলে যে ছাদ থেকে কোনো একটা বস্তুকে আমরা যদি ফেলাই দিই, মনে করো এই মার্কারটাকে আমি এখান থেকে ফেলাই দিই, তাহলে প্রথমে দেখো মার্কারটাকে আমি ধরে আছি, তার মানে এই অবস্থাতে মার্কারের আদিবেগ কত? অবশ্যই zero metre per second. So এই জিনিসগুলো প্রশ্নে উল্লেখ থাকবে না, এই জিনিসগুলো তোমাকে নিজে থেকে আনতে লাগবে, দেন আমাদেরকে গাণিতিক সমাধান করতে হবে। সো এগুলো কখন আমরা বুঝতে পারবো? যখন আমরা বেশি বেশি গাণিতিক টার্মগুলোকে সমাধান করব। ওকে, এবার আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে আসি। দেখো ঘ নম্বর প্রশ্ন কিন্তু তোমার স্ক্রিনে উঠছে। এখানে বলছে বাঘটি হরিণটিকে ধরতে পারবে কিনা, এটার মূলত হচ্ছে গাণিতিকভাবে সমাধান করতে বলছে, তাই না? সো এইখানে আমরা সব থেকে বেশি কনফিউশনে পড়ি যে আসলে কি বের করব। দেখো এখানে বলছে যে বাঘ বাঘটির পক্ষে হরিণটিকে ধরা সম্ভব হবে কি, গাণিতিক যুক্তি সহ মতামত দিতে বলছে। সো এইখানে আশি কেজি ভরের একটি হরিণ বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলার সময় পঁচাত্তর মিটার পেছনে গাছের আড়ালে লুকিয়ে থাকা দুইশো কেজি ভরের একটি বাঘ one point five metre per second square সুষম ত্বরণে তিরিশ সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করছে। তার মানে এখানে বাঘ এবং হরিণ দুইটা অংশ আছে। সো এইখানে আমরা যে অংশটা বুঝি না সেটা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করো, এই প্রশ্ন সমাধানগুলো আজকের এই ক্লাসে একটু মনোযোগের সাথে করলেই আমরা কিন্তু আদার্স যতগুলো এই টাইপসের সৃজনশীল আছে সবগুলোই পারবো। দেখো তোমার স্ক্রিনে উঠছে এখানে একটা হরিণ, দেখো হরিণ কিন্তু প্রথমে আছে আর বাঘ হচ্ছে কি পরে আছে। হরিণ যখন দৌড় দিছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সুষম বেগে, তখন কিন্তু হরিণের পেছনে কত মিটার পেছনে? পঁচাত্তর মিটার পেছনে বাঘ যে লুকিয়েছিল সেও কি দৌড় দিছে। তো বাঘ হচ্ছে one point two metre per second square সুষম ত্বরণে তিরিশ সেকেন্ড যাবৎ সে হরিণটিকে কি করছে, তাড়া করছে। আমাদেরকে এখন বের করতে কি লাগবে একটু ভালো করে খেয়াল করো। তো বাঘ দেখো হরিণ যখন দৌড় দিছে, হরিণ বাঘ যখন দেখতে পেয়েছে, তার মানে বাঘের পঁচাত্তর মিটার সামনে কে অবস্থান করছে? হরিণ। তার মানে এই যে বাঘ যে তিরিশ সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করলো, মানে বাঘ তো দৌড় দিছে তাই না, কত সেকেন্ড সময় পর্যন্ত দৌড় দিছে? তিরিশ সেকেন্ড সময় পর্যন্ত সে কিন্তু তাকে তাড়া করছে। তো তিরিশ সেকেন্ড সময় পর্যন্ত সে যখন হরিণটিকে তাড়া করছে, হরিণও কি করছে? অবশ্যই দৌড় দিছে। তাহলে হরিণ কত দূর দৌড় দিছে এই দূরত্বটা কিন্তু আমরা জানি না, তাই না? তাহলে আমরা এখন প্রথম অবস্থায় কি বের করব? হরিণ কতটুকু দৌড় দিছে, তার মানে হরিণের দূরত্ব আমরা এখন পর্যন্ত জানি না। তাহলে আমরা প্রথম অবস্থায় হরিণের দূরত্ব বের করব, দেন আমরা কি বাঘের দূরত্ব বের করব, তাই না? দেখো এবার এখানে একটু খেয়াল করো, এখানে এবার কি হয় দেখো, আমরা এটা ঘ নম্বর প্রশ্ন সমাধান করছি। তাহলে হরিণের ক্ষেত্রে হরিণের ক্ষেত্রে দেখো, হরিণের ক্ষেত্রে এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ভি দেওয়া আছে কত, বাহাত্তর কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, তাই না? তাহলে কিলোমিটারকে মিটার করতে গেলে এক হাজার দ্বারা গুণ দিতে হয় এবং আওয়ারকে যদি, ঘন্টাকে যদি আমরা সেকেন্ডে প্রকাশ করি ছত্রিশশো দিয়ে ভাগ, তাই না? দুইটা শূন্য দুইটা শূন্য কাটা, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তার মানে বিশ মিটার পার সেকেন্ড। এটা কার ক্ষেত্রে? হরিণের ক্ষেত্রে। ওকে, এবার দেখো আমরা আমরা কিন্তু টি এর মান জানতেছি, তাই না? টি কত? টি হচ্ছে আমাদের তিরিশ সেকেন্ড দেওয়া আছে, কিন্তু তিরিশ সেকেন্ড পর্যন্ত হচ্ছে বাঘ কিন্তু তিরিশ সেকেন্ড পর্যন্ত হরিণকে তাড়া করছে, তার মানে তার মানে হরিণটাও কি তিরিশ সেকেন্ড পর্যন্ত দৌড় দৌড় দিছে। তাহলে হরিণ তিরিশ সেকেন্ডের মধ্যে কত দূর গেছে, এই দূরত্বটা আমরা আগে বের করে নেব। তো দেখো আমরা এখানে যেহেতু সুষম বেগের কথা বলছে, তাহলে সুষম বেগের ক্ষেত্রে আমাদের সূত্র কি, এস ইকুয়াল টু ভিটি। তাহলে এখানে ভি এর মান হচ্ছে দেখো ভি এর মান বিশ ইন্টু টি এর মান কত, তিরিশ। তাহলে দেখো তিন দুগুণে ছয়, ছয়শো মিটার। তাহলে দেখো মোট যে দূরত্ব, মোট দূরত্ব কত হচ্ছে? মোট দূরত্ব হচ্ছে এটা, এটা তাহলে অতএব মোট দূরত্ব, মোট দূরত্ব ছয়শো প্লাস হচ্ছে কত, পঁচাত্তর, তার মানে হচ্ছে কত, ছয়শত পঁচাত্তর। আচ্ছা এখানে আমরা এই যে পঁচাত্তর কেন দিলাম, আমরা শুধুমাত্র এখানে তিরিশ সেকেন্ড যাবত যে তাড়া করছে, তো হরিণ দেখো হরিণ থেকে ছয়শো মিটার দূরে, এখন হরিণ থেকে বাঘটার দূরত্ব কত, তার মানে বাঘের থেকে পঁচাত্তর মিটার সামনে কি আছে হরিণ, তাহলে বাঘ থেকে এখন মোট দূরত্ব কত হচ্ছে, অবশ্যই ছয়শো পঁচাত্তর মিটার। তার মানে এই বাঘ যদি তিরিশ সেকেন্ড যাবত ধরার পর বাঘ যদি ছয়শো পঁচাত্তর মিটার দূরত্ব অতিক্রম করতে পারে, তবেই কিন্তু সে কি হরিণকে অবশ্যই ধরতে পারছে, তাই না? তার মানে এখন এখন আমরা কি বের করবো, এখন আমরা বাঘের দূরত্ব বের করবো। তাহলে বাঘের দূরত্বের ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সব ইনফরমেশন দিয়ে দিছে। এবার আমরা বাঘের ক্ষেত্রে বাঘের ক্ষেত্রে বাঘের ক্ষেত্রে কি বের করব, দূরত্ব বের করব। এস এস ইকুয়াল টু কত, U T plus half A T square. কেন এই সূত্র বসাবো, কারণ আমাদের ওখানে কিন্তু বাঘের ক্ষেত্রে বলে দিছে যে ত্বরণ কত, ওয়ান পয়েন্ট ফাইভ সুষম ত্বরণে যায়। আমরা জানি সুষম ত্বরণের সূত্র কি এটা, তাহলে হাফ ইন্টু ত্বরণ কত, one point five into T এর মান কত, তিরিশ স্কোয়ার, তাই না? এখন আমরা এটাকে ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। দেখো তিরিশ square into one point five into point five কত হচ্ছে, ছয়শো পঁচাত্তর। এই যে দেখো এটা কত, ছয়শো পঁচাত্তর মিটার। এই যে দেখো এখানে আমাদের মোট যে দূরত্ব সেটাও হচ্ছে ছয়শো পঁচাত্তর মিটার, আর বাঘ যে তিরিশ সেকেন্ড যাবত যে তাড়া করবে, সে যখন তাড়া করবে তারও দূরত্ব কত হবে, ছয়শো পঁচাত্তর হবে। তার মানে এটার সাথে এটা কি মিলে যায়, তার মানে বাঘটি কি করবে, অবশ্যই হরিণটিকে ধরতে পারবে।
তো আমরা কিন্তু অনেকে আছি যে এই অংশটাকেই জানি না যে আসলে কি বের করতে লাগবে। আমরা কিন্তু কনফিউশনে পড়ি হচ্ছে এই অংশটা, যে ছয়শো প্লাস পঁচাত্তর দিলাম কেন। ছয়শো প্লাস পঁচাত্তর দেওয়ার কারণ হচ্ছে প্রথমে কি আছে, প্রথমে বাঘ আছে এবং বাঘের পঁচাত্তর মিটার সামনে হরিণ আছে। অ্যান্ড হরিণ কত দূর দৌড় দিছে, হরিণ হচ্ছে ছয়শো মিটার দৌড় দিছে। তাইলে এখন বাঘ থেকে হরিণের মোট দূরত্ব কত, অবশ্যই ছয়শো পঁচাত্তর মিটার। আর বাঘ এখানে কত দূর অতিক্রম করছে, ছয়শো পঁচাত্তর মিটার, ছয়শো পঁচাত্তর মিটারে অতিক্রম করছে। তার মানে অবশ্যই বাঘ হরিণকে ধরতে পারবে। এটা সমাধান হচ্ছে কি এটাই। তো আশা করা যায় যে নেক্সট টাইম আমরা যখন বাঘ সম্পর্কিত, বাঘ এবং হরিণ সম্পর্কিত এই টাইপসের প্রশ্ন সমাধান করব, আশা করা যায় যে আমাদেরকে আর ক্লাস করতে হবে না, আমরা নিজে থেকেই সমাধান করতে পারবো। আর যদি না করতে পারি, যদি কোনো প্রবলেম হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আমি যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এবং তোমরা যারা এখনও নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, পেজটিকে ফলো দাওনি, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা।